আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরুষ চোর এবং চুরনি মহিলা, এদের উভয়কে হাত কেটে দাও। জাযাআম বিমা কাসাবা, এটা হচ্ছে তাদের অপরাধের শাস্তি। নাকালাম মিনাল্লাহ, আর আল্লাহর পক্ষ থেকে হচ্ছে চূড়ান্ত শাস্তি। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি চুরির অপরাধে সমাজে চোরের হাত কেটে দেওয়া হতো, এক দুইটা হাত যদি কাটা হইতো, সমাজে চুরি বন্ধ হতো কি হতো না? কথা বলেন না। পকেট মার বন্ধ হইতো কি হইতো না? হ্যাঁ, মসজিদে নতুন জুতা নিয়ে আসলে আর পাওয়া যায় না। মুসল্লি বেচারা শান্তিতে যে নামাজ পড়বে, এই শান্তিতে নামাজ পর্যন্ত পড়তে পারে না। বাহিরে যদি জুতাটি রেখে এসে চার রাকাত নামাজ কোনো রকম পড়ে গিয়ে দেখে না, গিয়ে দেখে কি নাই, ও আসে কখন, নিয়ে যায় কখন, এটার কোনো হদিসেই নাই। কথা কন ঠিক না বেঠিক? চুরির শাস্তি যদি হাত কাটা হতো, মহিলা হোক পুরুষ হোক, চুরি এবং ডাকাতির শাস্তি যেটা শরীয়তে বর্ণনা করা হয়েছে হাত কাটা, এটা ইসলামে মানুষের সম্পদের অধিকারকে সুনিশ্চিত করতে এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে। বলেন সুবহান। এখন আসেন, চুরি ডাকাতির কথা বলা হইল, চাঁদাবাজি যারা করে মান্থলি নেয়, auto, van, bus stand, বাজার, রেলগেট, রেল লাইন সহ সারা বাংলাদেশে যারা চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাসীদের শাস্তি কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা বিদ্রোহের ঘোষণা করে, শুধু এতটুকুই নয়, ওয়ায়াসাউনা ফিল আরদি ফাসাদা, আর জমিনের মধ্যে চাঁদাবাজি, সন্ত্রাসী, যদি যে জমিনের মধ্যে বিভিন্নভাবে মানুষকে গণ্ডগোল, ফেতনা ফাসাদের সৃষ্টি করে, জনসমাজে আতঙ্কের সৃষ্টি করে, নিজের প্রভাব প্রতিপত্তিকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড করে, আল্লাহ পাক বলেন এদের এক নম্বর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর শাস্তি কি? ইউকাত্তালু, হত্যা করা ফেলবে। সরকারের পক্ষ থেকে যিনি প্রতিনিধি আছেন ওকে ধরবে আর কল্লা উড়ায় দিবে, এক নম্বর শাস্তি। আও ইউসাল্লাবু, দ্বিতীয় নম্বর শাস্তি, তাকে জনসম্মুখে ফাঁসির মঞ্চে উঠিয়ে তাকে ফাঁসি দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। কয় তিন নম্বর শাস্তি কি? কয় তিন নম্বর, হত্যাও করা যাচ্ছে না, আবার ফাঁসির মঞ্চে উঠানো যাচ্ছে না, তাকে কি করবা? কই উল্টা ভাবে তোমায় তাদের হাত পা কেটে দিবা, ডান হাত বাম পা, বাম হাত ডান পা কেটে দিবা, এরকম ব্যতিক্রমভাবে তার হাত পা কেটে দিবা। চার নম্বর শাস্তি হচ্ছে যদি এটাও না করা হয় তাকে দেশের সীমানা থেকে বের করে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। চারটা শাস্তি যদি আমাদের সমাজের মধ্যে থাকতো, হত্যা, যে চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, ডাকাতি করবে, পাবে তো সাথে সাথেই শেষ। দুই নাম্বার যদি সেটাও সম্ভব না হয়, ফাঁসির মঞ্চে উঠানো, সেটাও যদি সম্ভব না হয়, তার ব্যতিক্রম ধর্মী অর্থাৎ উল্টো দিক থেকে তার হাত পা কেটে দিতে হবে। উল্টো দিক থেকে কি হাত পা কেটে দিতে হবে। আছে এই শাস্তি? বিন্দু পরিমাণ আছে? নাই। আমাদের সমাজে চুরি তো আছে, পিন্দিয়া চুরি করে, পকেট মার চুরি করে, মসজিদের জুতা চুরি করে, এদেরকে তো আমরা চোর বলি, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু যারা হাজার হাজার কোটি টাকা দেশের সম্পদ দেশের বাহিরে পাচার করে, তাদেরকে আমরা চোর বলি না, তাদেরকে আমরা সম্পদ পাচারকারী বলি। কি বলি? কি কথা কয় না? কি বলি? সম্পদ পাচারকারী। দেশের 10 টাকা, 20 টাকা, 2000 টাকার জুতা চুরি করে যদি সে চোর হয়, লক্ষ কোটি কোটি টাকা দেশের সম্পদ বাহিরে প্রচার করে, সে তো সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় ডাকাত। কথা কন ঠিক না বেঠিক? এর চেয়ে বড় ডাকাত আর কি আছে? ওর যদি হাত কাটা হয়, ওই সমস্ত এমপি, মন্ত্রী, সরকারের উপদেষ্টা, বিভিন্ন ছাত্রনেতা সহ যারা বিভিন্ন দেশে টাকা পাচার ইতিপূর্বে করেছে, এখনো করছে, এদেরকে ধরে এনে সমস্ত সম্পদগুলোকে বাজেয়াপ্ত করে এদেরকে জনসম্মুখে, সে যেই হোক, যে মন্ত্রী হোক, জনের যেই হোক না কেন, তাকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা কোন ঠিক না বেঠিক?
যদি কয়েকটা নজির এইরকম বাংলার জমিনে স্থাপিত হয়, অদূর ভবিষ্যতে যারা সরকারে যাবে দুর্নীতি করার মতো দুঃসাহস তারা পাবে না। কথা কন ঠিক না বেঠিক? এরা কোনোদিন দুঃসাহস করতে পারবে না। এই জন্য ইসলাম একমাত্র গোটা পৃথিবীর মানুষকে মানবাধিকার দিয়েছে, বেঁচে থাকার অধিকার যেমন দিয়েছে, ইজ্জত সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার অধিকার যেমন দিয়েছে, সম্পদকে সেভ করার জন্য তার সম্পদের নিরাপত্তার বিধানও সুনিশ্চিত করেছে। বলেন সুবহানাল্লাহ। শুধু নিজের সম্পদ নয়, সামাজিক সম্পদ, দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, সব সম্পদের অধিকার একমাত্র সুনিশ্চিত কে করেছে বলেন? একমাত্র ইসলাম। কে করেছে? একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম কখনোই সেটা করে নাই।